এই গাছটা কিন্তু আপনার ব্যাপক ক্ষতি হয়েছে। এই যে এই বানটা আছে না, এই বানটা আপনি এই যে ডালটার সাথে দিবেন, এই ডালটার সাথে যদি দেন তাহলে কিন্তু প্রচুর বাতাস হলেও কিন্তু আপনার খুঁটিটা কিন্তু অনেক শক্ত মজবুত হয়েছে, এটা কিন্তু আপনার বাতাসে নড়বে না। আর যখনই আপনার মনে করেন যে গাছটা বাতাসে নড়বে তখন আপনার গোড়া নড়বে, আর গোড়া নড়লে গোড়া দিয়ে পানি ঢুকবে, এখানে আপনার মনে করেন যে রুট not, মানে আপনার শিকড় পচা শুরু হয়ে যাবে বা গোড়া পচা শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমরা আজ উপস্থিত হয়েছি আধুনিক পদ্ধতিতে চাষ করা একটি মরিচের জমিতে। কালকে প্রচুর আপনার ঝড় এবং বৃষ্টি হয়েছে, তার পরবর্তী সময়ে গাছের কিছু অন্তর্বর্তীকালীন পরিচর্যা এ বিষয় নিয়ে আমরা তরুণ উদ্যোক্তা রেদওয়ান ভাই, এই রেদওয়ান ভাইয়ের জমিতে আমরা উপস্থিত হয়েছি। এই জমিটার কি সমস্যা ঝড়ো আবহাওয়ার পর এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, মরিচের গাছের কোনো রোগ বা পোকামাকড় উপস্থিতি কেমন দেখতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, আপাতত তেমন কোনো রোগ বালাই বা পোকামাকড়ের উপস্থিতি নাই। তবে আমি একটা জিনিস আজকে ইয়ে করলাম, সেটা হলো আজকে মানে গত রাত্রে আমার এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয় এবং বাতাসের পরিমাণটা অনেক বেশি হয়।
জি জি
আমি সকালবেলা এসে দেখি মরিচের গাছগুলো মোটামুটি একদিকে অনেকটা হেলেও গেছিল।
জি,
তো এখন আস্তে আস্তে অনেকটা আবার ঠিক হয়ে যাচ্ছে, তারপরেও গোড়াগুলো একটু নড়ে গেছে। তো আমি এই মুহূর্তে আপনার কাছে জানতে চাচ্ছি যে এই মুহূর্তে আসলে আমার করণীয়টা কি, গাছগুলো যাতে না মরে, সুস্থ সবল থাকে।
ধন্যবাদ ভাইকে। আসলে ঝড়ো আবহাওয়া বৃষ্টির পর আপনার চাষকৃত ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে। আমরা স্টার্টিং এ যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, এই যে গাছের যে খুঁটিটা, আমরা যে গাছের খুঁটিটা দেই, এই খুঁটিটা কিন্তু আপনার মজবুত করে দিতে হবে। এই যে গাছের খুঁটিটা, এই খুঁটিটা কিন্তু আপনার শক্ত করে দিতে হবে, যাতে আপনার বাতাস যদি আপনার প্রচন্ড বাতাস থাকে কিন্তু এই গাছের গোড়া যেন না নড়ে। প্রথম পদক্ষেপ হচ্ছে আপনাকে গাছের গোড়া যেন না নড়ে, সেজন্য আপনার এই বাটটা আপনার সুন্দর করে দিতে হবে। বুঝতে পারছেন ভাই?
জি জি
আর দ্বিতীয় যে বিষয়টা, যদি ঝড়ো আবহাওয়ার পর বা বৃষ্টির পর যদি গাছের ডালপালা আপনার ভাঙ্গা থাকে বা ছেঁড়া থাকে, কোনো কোনো গাছের ডালপালা দেখছেন আপনি মনে হয় ভেঙে গেছে, তখন করণীয় কি?
জি
ওই অবস্থায় আপনার যে ভাঙ্গা ডালগুলো আছে, এই ডালগুলো আপনাকে কি করতে হবে, ছাঁটাই করতে হবে। ছাঁটাই করার পর এখানে আপনার বিভিন্ন ছত্রাক ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে। ছাঁটাই করার পর আপনাকে কি করতে হবে, কপার অক্সিক্লোরাইড, কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্লোরাইড আপনি যদি পার লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম করে সমস্ত গাছ এবং গোড়ায় স্প্রে করেন, তাহলে ছত্রাক বা ব্যাকটেরিয়ার জীবাণু থেকে আপনার গাছকে আপনি রক্ষা করতে পারবেন।
জি।
আরেকটা বিষয় হচ্ছে যে ঝড়ো আবহাওয়ার পর আপনার জলবদ্ধতা যদি থাকে, এরকম পানি যদি থাকে, মরিচ গাছের যে শিকড়গুলো রয়েছে শিকড়গুলো কিন্তু আপনার উপরে অংশে থাকে। মরিচের শিকড় কিন্তু ডিপ গভীরে যায় না, যে শিকড়গুলো উপরে থাকে এই শিকড়গুলোর মধ্যে যখন আপনার জলাবদ্ধতা শুরু হয় তখন শিকড়গুলো আপনার পচে যায়, সেখান থেকে আপনার গাছটা মারা যেতে পারে।
তাহলে প্রথম পদক্ষেপ, গাছের আপনার খুঁটিটা সুন্দরভাবে দিতে হবে, জমিতে পানি জমে না থাকে, জলাবদ্ধতা না থাকে, সেদিকে আপনার খেয়াল করতে হবে। আর যখন আপনার গাছের ফুল ফল দেখেন, মোটামুটি গাছে আপনার ফুল ফল চলে যাচ্ছে, প্রচুর পরিমাণে ফুল ফল চলে যাচ্ছে, এই অবস্থায় যদি আপনার মনে করেন যে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, পানি প্রবাহিত হয় ওই জমিতে, যেহেতু আপনার মরিচের শিকড় উপরে থাকে, যে খাবারগুলো গাছ সংগ্রহ করে সেটা কিন্তু মাটির উপরে ভাগ থেকেই বেশিরভাগ খাবার সংগ্রহ করে, কারণ মরিচের শিকড় উপরে থাকে। এজন্য আপনি ঝড়ো আবহাওয়ার পর বা বৃষ্টির পর তথা মুষলধারে বৃষ্টির পর আপনাকে যদি আপনার 7 দিন অন্তর অন্তরও বৃষ্টি হয় তাহলে এই কাজটা করতে হবে। কি কাজ করতে হবে? ফুল ফল ধারণের জন্য যেমন আপনার পটাশিয়াম, ফসফেট, ম্যাগনেসিয়াম, বোরন এ জাতীয় সারগুলো আপনাকে দিতে হবে।
জি।
যদি এই সারগুলো না দেন তাহলে কি হবে, আপনার পরবর্তী যে ফুল ফলটা এটা কমে যাবে।
আচ্ছা, এই সারগুলো আমি আসলে কিভাবে দেব, মানে দেওয়ার নিয়মটা আসলে কি?
মানে আপনি কি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা আপনার আসলে ছিটানো, দেখেন এই জমিতে কিন্তু মোটামুটি আগাছা হয়ে গেছে। আমরা পক্ষান্তরে এইদিকে একটা বেডে চলে আসি। এই বেডটা কিন্তু অনেক পরিষ্কার আছে। এটা সার দেওয়ার যে নিয়মটা, এই যে আপনি যে নালাটা দেখতে পাচ্ছেন, এই নালাটা, এই নালাটার মধ্যে কিন্তু আপনাকে সার দিতে হবে।
জি জি জি
এই নালাটা যদি আপনার এখন জমিতে রস আছে, অবশ্যই রস দেওয়া লাগবে না। যদি আপনার শুষ্ক মৌসুমে দেন বা আপনার মনে করেন যে ঝড় বৃষ্টি নাই, 15 থেকে 20 দিন অন্তর অন্তর আপনি যদি আপনার যেহেতু মরিচের শিকড় উপরে থাকে, এখানে যদি আপনি সারটা দেন তাহলে সেচ দিবেন। আর যদি হ্যাঁ এই অবস্থায় ঝড়ো আবহাওয়ার পর আপনার মনে করেন যে জমিতে সার ঘাটতি দেখা দিচ্ছে, আপনি কিভাবে দিবেন? এখানে সব সারগুলো একসাথে মিশ করবেন, মিশ করে আপনি নালা দিয়ে এভাবে ছিটিয়ে দিবেন।
জি জি
ছিটিয়ে যদি আপনার রস থাকে জমিতে, বোঝেন যে আপনি মনে করেন যে এভাবে যখন আপনি জমির মাটি নেবেন, দেখেন এভাবে দলা করা, এভাবে যদি আপনি ঝুরঝুরো না হয় তাহলে বুঝবেন জমিতে পর্যাপ্ত পরিমাণ রস আছে, তখন আপনাকে রস দিতে হবে না। পরের দিন দেখবেন সারগুলো গলে গেছে, মাটি গাছ আপনার পর্যাপ্ত পরিমাণ খাবার সংগ্রহ করতে পারবে। তাহলে মানে আপনার যখন এরকম ঝড়ো আবহাওয়া, যারা মরিচ চাষ করেন ফুল ফল চলে যাচ্ছে, ঝড়ো আবহাওয়ার পর বা বৃষ্টির পর কিন্তু ফলনের ব্যাপক একটা ঘাটতি দেখা দেয়। কিন্তু আমরা এই ঘাটতিটা পূরণ করতে পারি না, বিভিন্ন ওষুধ স্প্রে করি, কীটনাশক স্প্রে করি, হরমোন স্প্রে করি বা মিশ্র সারে স্প্রে করি, কিন্তু আসলেই মরিচের পর্যাপ্ত পরিমাণে শিকড় রয়েছে। একটা মরিচ গাছে যে পরিমাণ শিকড় রয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আপনি এই খাবারটা মাটিতে দেন তাহলে মাটি থেকে গাছটা সংগ্রহ করে আপনার প্রচুর পরিমাণে আউটপুট হিসেবে ফুল ফল দিবে। তাহলে বুঝতে পারছেন? আপনার যদি মনে করেন যে এই যে ধরেন 7 দিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, এই জমি থেকে আপনার পানি চলে যায় নাই, এখন এই পানির সাথে কিন্তু আপনার কি উপর যেহেতু মরিচের শিকড় উপরে থাকে, এখানে খাবারও কিন্তু অধিকাংশ চলে গেছে।
জি
আপনি মনে করেন যে এমনিতেই অনেক ট্রিটমেন্ট করতেছেন, কিন্তু আশানুরূপ যে ফুল জোয়ার আসার কথা সেটা আসবে না, আসলেও সেটটা আপনার কম হবে। এই জন্য আপনার মুষলধারে বৃষ্টির পর পরবর্তী সময় আবহাওয়া ভালো হলে অবশ্যই কি করতে হবে, জমিতে আপনার সারগুলো দিতে হবে, যেগুলো আপনার ফুল ফল গঠন করে বা ফুল ফল নিয়ে আসবে।
এটা আপনাকে অবশ্যই করতে হবে। এবং বৃষ্টির পর আপনার থ্রিপস, অ্যাফিড জ্যাসিড, মাকড়ের কীটনাশক অবশ্যই দিতে হবে, এগুলো দিবেন। আর পরবর্তীতে আরেকটা ট্রিটমেন্ট হচ্ছে যেটা আপনার গোড়া, যদি গাছের গোড়া একান্তই আপনার নড়ে যায়, এই যেখানে আমরা একটা গাছ দেখতে পাচ্ছি, দেখেন এই যে এই গাছটা কিন্তু আপনার মনে করেন যে বাঁধনটা দিচ্ছেন এটা কিন্তু আপনার এই গাছে কিন্তু ব্যাপক ক্ষতি হয়ে গেছে, এই গাছটা কিন্তু আপনার ব্যাপক ক্ষতি হয়েছে। এই যে এই বানটা আছে না, এই বানটা আপনি এই যে ডালটার সাথে দিবেন, এই ডালটার সাথে যদি দেন তাহলে কিন্তু এইভাবে যদি আপনি শক্ত করে দেন তাহলে কিন্তু আপনার এই গাছটা আপনার বাতাসে কিন্তু আপনার নড়বে না। প্রচুর বাতাস হলেও কিন্তু আপনার খুঁটিটা কিন্তু অনেক শক্ত মজবুত হয়েছে, এটা কিন্তু আপনার বাতাসে নড়বে না। আর যখনই আপনার মনে করেন যে গাছটা বাতাসে নড়বে তখন আপনার গোড়া নড়বে, আর গোড়া নড়লে গোড়া দিয়ে পানি ঢুকবে, এখানে আপনার মনে করেন যে রুট not মানে আপনার শিকড় পচা শুরু হয়ে যাবে বা গোড়া পচা শুরু হয়ে যাবে। হ্যাঁ, যদি এইরকম আপনার হয়ে যায় তাহলে কি করবেন? এরকম হয়ে গেলে রেদন যে বিষয়টা করতে হবে, আপনার পাইরোক্লোস্ট্রোবিন টাইসাইক্লোজল অথবা আপনার টেবুকোনাজল টাইফ্লোস্ট্রোবিন এর সাথে কার্বেন্ডাজিম অথবা আপনার এর সাথে আপনার পটাশ স্প্রে করতে পারেন। গোড়ায় স্প্রে করলে তাহলে কি হবে, যদি আপনার এরকম সমস্যা হয়ে যায় তাহলে আপনি এই কাজটা করলে বা এই স্প্রেটা করলে আপনার গাছটা সুস্থ সবল থাকবে এবং এখান থেকে আপনার মনে করেন যে কোনো রোগ হওয়ার সম্ভাবনা নাই। বর্ষার পরবর্তী দিনে এটাকে আপনার করতে হবে। প্রিয় দর্শকবিন্দু, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেদওয়ান ভাইয়ের কাঙ্ক্ষিত একটি মরিচের জমি। এই জমিতে অবশ্যই আপনারা নিয়মিত আপডেট পাবেন। সেই সাথে যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।